আরও ৭ জনকে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে পাঠানো হয়েছে। ১ জানুয়ারি থেকে এ পর্যন্ত ৮০ জনকে কোয়ারেন্টিনে নেওয়া হয়। সরকারের নির্দেশনা অনুযায়ী রাজধানীর হজ ক্যাম্প ও দিয়াবাড়িতে কোয়ারেন্টিনে রাখা হচ্ছে তাদের। সিভিল এভিয়েশনের পরিচালক জানান, কেউ অসুবিধা মনে করলে নিজ খরচে নির্ধারিত ৭টি হোটেলে থাকতে পারবেন। যুক্তরাজ্য ফেরতদের পাশাপাশি অন্য দেশের যাত্রীদের বিষয়েও সাবধানতা অবলম্বন করা হচ্ছে বলে জানান তিনি। করোনা ভ্যাকসিন ক্রয়, সংরক্ষণ ও বিতরণ প্রকল্পে আরও ৪,২৩৬ কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার। এ নিয়ে মোট বরাদ্দ হল ৫,৬৫৯ কোটি টাকা। মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক অতিরিক্ত অর্থ বরাদ্দ সহ মোট ৬টি প্রকল্প অনুমোদন দেয়। সভা শেষে এ তথ্য জানিয়ে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান জানান, প্রকল্পের ধীর গতি নিয়ে ক্ষোভ জানিয়েছেন প্রধানমন্ত্রী। আরও জানাচ্ছেন তানজিলা নিঝুম।
২০২০ সালের এপ্রিলে অনুমোদন দেয়া COVID-19 emergency response and pandemic preparedness প্রকল্পের সংশোধনী অনুমোদন দিয়েছে একনেক। সভায় গণভবন থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন। সভা শেষে পরিকল্পনা সচিব আবুল কালাম আজাদ জানান, ভ্যাকসিন কিনতে ২০২১ সালের জুন পর্যন্ত ৩,০৩০ কোটি টাকা ব্যয় হবে। বাকি অর্থ পর্যায়ক্রমে ব্যয় করা হবে।
মূল প্রকল্পটা ছিল 1127.27 কোটি টাকা এবং এখন হয়েছে ৬,৭৮৬ কোটি টাকা।
ভ্যাকসিন কেনা সহ একনেক সভায় মোট ৯,৫৬৯ কোটি ২৩ হাজার টাকা ব্যয়ে ৬টি প্রকল্প অনুমোদন দেওয়ার কথা জানান পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। এ সময় প্রধানমন্ত্রীর নির্দেশনার কথাও তুলে ধরেন তিনি।
প্রধানমন্ত্রী 900 সবাই ভয় করেন না, অসন্তুষ্টি প্রকাশ করেছে, তার চেয়ে বড় সমাধান কি হতে পারে? এইটা কভার করে সব কিছু। 6টি প্রকল্পের মোট ব্যয় হবে ৯,৫৬৯ কোটি ২৩ লাখ টাকা।
ভ্যাকসিন প্রকল্পের অর্থে দেশের ২৭টি মেডিকেল কলেজ হাসপাতালে PCR machine সহ আধুনিক মাইক্রোবায়োলজি ল্যাব স্থাপন করবে স্বাস্থ্য মন্ত্রণালয়। পাশাপাশি দেশের ৫টি ইমিগ্রেশনের ৭টি মেডিকেল স্ক্রিনিং ইউনিট স্থাপন করা হবে।
একটি প্রকল্প।
তানজিলা নিঝুম, মোহনা সংবাদ, ঢাকা।
করোনা ভ্যাকসিন নিয়ে বিতর্কের জন্য বিভিন্ন মন্ত্রণালয়ের সমন্বয়হীনতাকে দায়ী করছে সাধারণ মানুষ। তবে উচ্চ পর্যায়ের আলোচনায় এ সমস্যার সমাধান হবে বলে আশা করছেন স্বাস্থ্য সচিব আব্দুল মান্নান। আর টিকা বিতরণে যে কোনো অনিয়ম ঠেকাতে কঠোর হওয়ার পরামর্শ দিয়েছেন করোনা প্রতিরোধ সংক্রান্ত জাতীয় কমিটির সদস্য ডাক্তার এম এ আজিজ। এছাড়া পরনির্ভরতা কাটিয়ে দেশেই ভ্যাকসিন উৎপাদনের পরামর্শও দেন তিনি। মাইনুল হোসেন পেন্নুর রিপোর্ট।
Accelerate the vaccination program.
জানুয়ারির মধ্যেই করোনার ভ্যাকসিন আসছে দেশে। এ নিয়ে চারদিকে যখন স্বস্তির সুবাতাস বইছে, তখন ভারতের সেরাম ইনস্টিটিউটের এক বক্তব্যে সবকিছু ওলটপালট। প্রাপ্তি অপ্রাপ্তির দোলাচলে দোদুল্যমান দেশের মানুষকে আশ্বস্ত করতে গলদঘর্ম সংশ্লিষ্ট মন্ত্রণালয়। এমন অবস্থার জন্য দায়িত্বশীলদের বোঝাপড়ার অভাবকে দায়ী করলেন সাধারণ মানুষ।
এরকম একটা ডিপ্লোম্যাটিক ক্রাইসিসের মধ্যে পড়লে নেক্সট ফিউচারে আমাদের কি হবে সেটা আমরা খুবই সন্দেহ।
আমরা চাইব যে সরকারের সর্বোচ্চ মহল থেকে ভ্যাকসিনের ব্যবস্থাটা করা হোক।
জানুয়ারির মধ্যেই করোনা ভ্যাকসিন দেবেন বলে আমরা প্রত্যাশা করছি। আমরা তাকিয়ে আছি মাননীয় প্রধানমন্ত্রীর দিকে।
ঘোষিত সময়ের মধ্যেই দেশে ভ্যাকসিন আসবে এমন আশা জানিয়ে বিতরণ ব্যবস্থায় যাতে ত্রুটি না থাকে সেদিকে খেয়াল রাখার উপর জোর দিলেন করোনা প্রতিরোধ সংক্রান্ত জাতীয় কমিটির সদস্য ডাক্তার এম এ আজিজ।
আমি বলবো জনগণ আশাবাদী হওয়া উচিত যে এই জায়গাটা আমরা অবশ্যই এখান থেকে ভ্যাকসিন পাবো।
সেরাম ইনস্টিটিউটের সঙ্গে চুক্তিমতে প্রতি মাসে ৫০ লাখ করে ৩ কোটি ভ্যাকসিন আসতে সময় লাগবে ৬ মাস। কিন্তু তারপর কি হবে? মানুষ তো ১৭ কোটিরও বেশি।
সরকারকেও এই কোম্পানিগুলো যাদের সামর্থ্য আছে তাদেরকে যদি উৎসাহিত করে এবং এরকম প্রযুক্তি এনে যদি এখানে তৈরি করার ব্যবস্থা করে, তাহলে আমাদের কস্ট ইফেক্টিভ হবে, আমাদের পরবর্তী জনগোষ্ঠীর যে ভ্যাকসিনটা দেওয়া হবে।
এদিকে সময় নির্দিষ্ট না করলেও দুদেশের উচ্চ পর্যায়ের আলোচনায় ভ্যাকসিন সমস্যার সমাধান হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য সচিব আব্দুল মান্নান।
দুই দেশের সরকার শতভাগ অবহিত আছেন, সেটা যে ফর্মুলাতেই আপনারা বলেন।
দেরি হতে পারে স্যার আসতে।
না না, আশা করছি না।
জোর কূটনৈতিক প্রচেষ্টা কিংবা ব্যবসায়িক চুক্তি যাই হোক না কেন, জাতিকে করোনার ছোবল থেকে বাঁচাতে সময়মতো ভ্যাকসিনের ব্যবস্থা করবে সরকার, এমন প্রত্যাশা সবার। মাইনুল হোসেন পিন্নু, মোহনা সংবাদ, ঢাকা।
দুর্নীতি দূর করে সব সেক্টরে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সরকার কাজ করে যাচ্ছে বলে জানালেন আইনমন্ত্রী আনিসুল হক। আর নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মঙ্গলবার সকালে আলাদা অনুষ্ঠানে তারা একথা বলেন। মৌসুমী শান্তার রিপোর্ট।
ই-প্রকিউরমেন্ট বিষয়ক অনলাইন প্রশিক্ষণ কোর্স উদ্বোধন করেন আইনমন্ত্রী আনিসুল হক। অ্যানালগ পদ্ধতির নানা ত্রুটি তুলে ধরে তিনি বলেন, নতুন ব্যবস্থায় সরকারি কেনাকাটায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে, জনগণের অংশগ্রহণও বাড়বে।
সরকারি ক্রয় ব্যবস্থাকে অধিক স্বচ্ছ ও জনমুখী করার লক্ষ্যে গত 10 বছরে সরকারি ক্রয় কার্যক্রমে নানা সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করা হয়েছে। সরকারি ক্রয়ে ই-প্রকিউরমেন্ট পদ্ধতি চালু হয়েছে, যার মাধ্যমে দক্ষতা, স্বচ্ছতার পাশাপাশি বেড়েছে প্রতিযোগিতা।
এদিকে রাজধানীর ধানমন্ডিতে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সভায় অংশ নেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় ঐক্যবদ্ধভাবে অর্পিত দায়িত্ব পালনে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি।
যেমন সরকারের যে দায়িত্ব রয়েছে, পাশাপাশি আমাদের নেতাকর্মীদের সহযোগিতার জন্যই আজকে আমরা যতখানি সফলতা দেখছি, যতখানি এগিয়ে যাচ্ছি, সব কিছুর মানে মূল চাবিকাঠি কিন্তু আপনারা।
বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে যারা বাড়াবাড়ি করছেন, শিগগিরই তারা নিজেদের ভুল বুঝতে পারবেন বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
ভাস্কর্য নিয়ে এই ভুল বোঝাবুঝির অবসান।
মৌসুমী শান্তা, মোহনা সংবাদ, ঢাকা।
চাকরি করার মানসিকতা পরিহার করে উদ্যোক্তা হতে তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার সকালে এশিয়ান ইউনিভার্সিটির রজত জয়ন্তী অনুষ্ঠানে দেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে গবেষণায় গুরুত্ব দেওয়ার আহ্বানও জানান তিনি। এদিকে প্রবাসী কর্মীদের চাকরির সুরক্ষা দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী A K Abdul Momen. Usha ফেরদৌসের রিপোর্ট।
বেসরকারি এশিয়ান ইউনিভার্সিটির রজত জয়ন্তী অনুষ্ঠানে সরকারি বাসভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গবেষণা কাজে গুরুত্ব দেওয়ার তাগিদ দিয়ে তিনি বলেন, শিক্ষার্থীদের চাকরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হওয়ার সুযোগ করে দিয়েছে সরকার।
চাকরির পেছনে ঘুরে ঘুরে জীবনী শক্তি নষ্ট না করে চাকরি দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। তোমাদেরকে হয়ে উঠতে হবে উদ্যোক্তা। তরুণ উদ্যোক্তাদের জন্য সরকার নানামুখী সুযোগ উন্মুক্ত করে রেখেছে।
এদিকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে আয়োজিত মাইগ্রেশন ও উন্নয়ন সম্পর্কিত গ্লোবাল ফোরাম সামিটে অংশ নেন পররাষ্ট্রমন্ত্রী। এ সময় অভিবাসী কর্মীদের চাকরির সুরক্ষা নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি।
Bangladesh has always been playing a leading role on migration, as Bangladesh considers migration as an integral part to development, both for the country of origin and the country of destination.
বিদেশি কর্মী নিয়োগকারী দেশগুলোকে সামাজিক ও বিচার বিভাগীয় সুরক্ষা ব্যবস্থা নিশ্চিতের তাগিদও দেন পররাষ্ট্রমন্ত্রী।
Currently, it is in the high priority of the government of Bangladesh.
Usha Ferdous, Mohona সংবাদ, ঢাকা।
সারা দেশে গত কয়েকদিন ধরে কমেছে শীতের দাপট, তবে উত্তরের কিছু জেলায় এখনও উত্তরে হাওয়ায় বিপর্যস্ত ছিন্নমূল ও প্রান্তিক মানুষের জীবন। কাজ না থাকায় অনেকটা বেকার জীবন কাটাচ্ছেন শ্রমজীবীরা। হাসপাতালগুলোতে এখনও ভিড় করছে ঠান্ডা, ডায়রিয়া ও শ্বাসকষ্টের রোগীরা। প্রতিনিধিদের তথ্যে ডেস্ক রিপোর্ট।
শৈত্যপ্রবাহ কমলেও উত্তরের জেলাগুলোতে স্বস্তি নেই। ঘন কুয়াশা আর ঠান্ডা বাতাসে বিপর্যস্ত জনজীবন। ঠান্ডায় খেটে খাওয়া এবং ছিন্নমূল মানুষের ভোগান্তি বেড়েছে। কাজ না থাকায় অনেকটা কর্মহীন হয়ে পড়েছেন শ্রমজীবীরা।
কুয়াশা নাই, বাতাস আছে, বাতাসের কারণে হাত পা সৃষ্টি লাগে।
পাশে হিমালয় পর্বত, এই হিমালয় পর্বত থাকার কারণেই ঠান্ডা জোরটা এবারে বেশি।
কুয়াশা একটু কম, তবে কাজ কাম করার জন্য খুবই হাত পা মানে অবশ হয়ে আসে।
ঠান্ডার কারণে গবাদি পশু নিয়েও বিপাকে পড়েছেন গৃহস্থরা। শরীরের উষ্ণতা বাড়াতে সাত সকালে আগুন জ্বেলে তার চারপাশ ঘিরে বসে থাকেন দরিদ্ররা। শীত থেকে বাঁচতে গরম কাপড় কেনার জন্য ফুটপাত সহ স্বল্প মূল্যের বাজারে ছুটছেন সব শ্রেণীর মানুষ।
শীতের কাপড় দেখতে এসেছি, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে এই জন্য।
এখানে সহজেই অনেক কিছু পাওয়া যায়, অনেক সহজেই।
শীতের কাপড় চোপড় কেনার জন্য আসছি, বাচ্চাদের জন্য।
সোয়েটার কিনতে আসছি নিজের জন্য, ছেলে মেয়েদের জন্য।
তাপমাত্রা খানিকটা উন্নতি হলেও হাসপাতালগুলোতে কমেনি নিউমোনিয়া, ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্তের সংখ্যা।
3 দিন হচ্ছে পাতলা পায়খানা আর বমি ছিল, আর 4 দিনের দিন খিঁচুনি হয়েছে।
বাচ্চার শ্বাসকষ্ট, ওই জন্য আসছি।
খিঁচুনি সমস্যা হয়েছিল, চিকিৎসা দিচ্ছে, আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে।
রোগ থেকে বাঁচতে ঠান্ডা খাবার পরিহারের পাশাপাশি গরম পানি ব্যবহারের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। Jesmin Alam, national desk, Mohona সংবাদ।
সংবাদে নিচ্ছে একটা বিরতি, ফিরছি যখন আরও থাকবে। করোনার মধ্যেও শেখ হাসিনার নেতৃত্বে সব সূচকে এগিয়ে যাচ্ছে দেশ, বললেন শিল্প প্রতিমন্ত্রী। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান। এবং সেনাবাহিনীর আয়োজনে 10 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিব ঢাকা ম্যারাথন, অংশ নেবে দেশ বিদেশের 2 শতাধিক দৌড়বিদ। আরও একবার আমন্ত্রণ মোহনা সংবাদে। করোনার মধ্যেও শেখ হাসিনার নেতৃত্বে দেশ সব সূচকে এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার। এ সময় শিক্ষার পাশাপাশি বিদ্যুৎ, স্বাস্থ্য এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সরকারের সাফল্য তুলে ধরেন তিনি। মঙ্গলবার সকালে রাজধানীর মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজে এক অনুষ্ঠানে কথা বলেন শিল্প প্রতিমন্ত্রী। সবাইকে মাস্ক ব্যবহার ও স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদও দেন কামাল আহমেদ মজুমদার। শামীমুজ্জামান চৌধুরীর রিপোর্ট।
2021 সালের প্রাথমিক শাখার বই বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠান মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজ। তবে এবার করোনা মহামারীর কারণে শিক্ষার্থীদের পরিবর্তে নতুন বই নিতেই উপস্থিত হন অভিভাবকেরা। বিভিন্ন সময়ে পাবলিক পরীক্ষার ফলাফলের সাফল্য তুলে ধরেন প্রতিষ্ঠান প্রধান। মণিপুর স্কুলের নানামুখী উন্নয়নে আলহাজ কামাল আহমেদ মজুমদারের অবদানের কথাও তুলে ধরেন তিনি।
যাকে মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজের স্বপ্ন সারথি বলেছি আমি, যার অদম্য নেতৃত্বে অসাধারণ শিক্ষানুরাগের ফল হলো এই মণিপুর উচ্চ বিদ্যালয় college. PEC, JSC, SSC, HSC চারটি পাবলিক পরীক্ষার প্রত্যেকটি পরীক্ষার পাবলিক পরীক্ষার ফলাফল আমাদের ঈর্ষণীয়।
প্রধান অতিথির বক্তব্যে বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিতে বর্তমান সরকারের সাফল্য তুলে ধরেন শিল্প প্রতিমন্ত্রী। আহ্বান জানান করোনার সময়ে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার।
জিয়াউর রহমান ক্ষমতা ছিল, এরশাদ ছিল, খালেদা জিয়া ছিল, তাদের আমলে কিন্তু উন্নতি হয় নাই। আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সব জায়গায় আজকে উন্নয়ন উন্নয়ন। আজকে আপনারা দেখেন আমরা বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ, আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, আজকে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হচ্ছে, আজকে মেট্রো রেল চালু হবে কিছুদিনের মধ্যেই। আমাদের দেশের এক শ্রেণীর লোভী মুনাফাখোর যারা বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে, টাকার পাহাড় করছে। সময় আসছে এদের বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়াতে হবে।
বাসায় যাতে সন্তানরা পড়াশোনা করে সে ব্যাপারে অভিভাবকদের খেয়াল রাখার পরামর্শ দেন কামাল মজুমদার। জানান, করোনার সময়ে মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজ শিক্ষার্থীদের ১০ কোটি টাকার বেতন মওকুফ করেছে।
আমরা ইতিমধ্যে মণিপুর স্কুল অ্যান্ড কলেজ 10 কোটি টাকার মতো আমরা মকুব করেছি। মণিপুর স্কুল অ্যান্ড কলেজ অনলাইনে তাদের ক্লাস চালিয়ে যাবে এবং টিভিতেও তারা ক্লাস চালিয়ে যাবে। কাজেই আপনার অভিভাবক যারা আছেন তারা ছেলেদেরকে স্বাস্থ্যবিধি মেনে বাসায় যাতে লেখাপড়া করে সেই ব্যবস্থা আপনারা করবেন।
পরে পর্যায়ক্রমে শিক্ষার্থীদের বাবা মায়ের হাতে নতুন বই তুলে দেন শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার ও প্রতিষ্ঠানের প্রধান অধ্যক্ষ ফরহাদ হোসেন। শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।
ছাত্রলীগের ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের হালি শহরে বঙ্গবন্ধুর মুরাল বঙ্গস্পন্দন উদ্বোধন করেছেন মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি আলতাফ হোসেন চৌধুরী বাচ্চু। বিকেলে আওয়ামী লীগ নেতা এরশাদুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী রেজাউল করিম চৌধুরী। পরে এলাকার গরিব ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। S-400 কিনতে যাচ্ছে ভারত। তবে রাশিয়ার সঙ্গে ভারতের এই অস্ত্র চুক্তিকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। চুক্তির পর ট্রাম্প ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত যদি রাশিয়ার কাছ থেকে এই অস্ত্র কেনে তাহলে নয়াদিল্লিকে বিভিন্ন রকমের নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে।
From the ground itself. Simultaneously, it can engage.
That if the S-400 gets mixed up with the F-35 jet, which we are looking to acquire.
Bangabandhu Sheikh Mujib Dhaka marathon মিলেমিশে দৌড়াচ্ছে বাংলার জনগণ, এই স্লোগান নিয়ে ১০ জানুয়ারি অনুষ্ঠিত হবে বঙ্গবন্ধু শেখ মুজিব ঢাকা ম্যারাথন। মুজিব জন্মশতবার্ষিকী উপলক্ষে এ আয়োজন করছে বাংলাদেশ সেনাবাহিনী। Morocco, Kenya, Ukraine, Belarus, France এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোর ২ শতাধিক দৌড়বিদ এতে অংশ নেবে। আর্মি স্টেডিয়াম থেকে শুরু হয়ে ম্যারাথন শেষ হবে হাতির ঝিলে। ফুল ম্যারাথন, হাফ ম্যারাথন ও ডিজিটাল ম্যারাথন এই তিন ফরম্যাটে হবে এই প্রতিযোগিতা। আর ডিজিটাল ম্যারাথন চলবে ১০ জানুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত।
এবারে ক্রিকেট। 2021 সালটা হবে বাংলাদেশের ক্রিকেটময় এক বছর। বলা যায় বছরভর দম ফেলার সময় পাবে না টাইগাররা। এশিয়া কাপ আর বিশ্বকাপ ছাড়াও 9টি দ্বিপক্ষীয় সিরিজ খেলবে তারা। আর 3 ফরম্যাট মিলিয়ে অন্তত 56টি ম্যাচ খেলবে জাতীয় দল। সাজেদুর রহমানের রিপোর্ট।
1997 সালে আইসিসি ট্রফি জয়ের পর এই প্রথম টানা 11 মাস আন্তর্জাতিক ক্রিকেট খেলেনি বাংলাদেশ। করোনা গিলে খেয়েছে 2020 সালটা। তবে চলতি বছর দেশ বিদেশে খুবই ব্যস্ত থাকবে বাংলাদেশ দল। এক বছরে 5টি হোম আর 4টি অ্যাওয়ে সিরিজ খেলবে তামিম, সাকিব, মুশফিকরা। এর বাইরেও অংশ নেবে 2টি বৈশ্বিক আসর এশিয়া কাপ ও টি-20 বিশ্বকাপে। বছর জুড়ে 3 ফরম্যাটে মোট 56টি আন্তর্জাতিক ম্যাচ খেলবে টাইগাররা। অতীত ইতিহাসে এক বছরে এত ম্যাচ খেলার নজির নেই বাংলাদেশ ক্রিকেট দলের। জানুয়ারিতে অর্থাৎ চলতি মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ দিয়ে ব্যস্ত সূচি শুরু করবে বাংলাদেশ। 2টি টেস্টের পর খেলবে 3টি ওয়ানডে। এরই মধ্যে টাইগারদের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। ফেব্রুয়ারি মার্চে নিউজিল্যান্ডে উড়াল দেবে মুমিনুলরা। খেলবে 3টি ওয়ানডে ও সমান সংখ্যক টি-20। সফর শেষ করে লাগেজ গুছিয়ে পাড়ি জমাবে শ্রীলঙ্কা। চূড়ান্ত না হলে লঙ্কানদের বিপক্ষে 2টি টেস্ট ও 3টি ওয়ানডে খেলার সম্ভাবনা রয়েছে। জুনের শুরুতে এশিয়া কাপ, জুন জুলাই 2টি টেস্ট আর 3টি করে ওয়ানডে ও টি-20 খেলতে জিম্বাবুয়ে সফরে যাবে বাংলাদেশ। ঘরের মাটিতে আগস্টে নিউজিল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজ আর সেপ্টেম্বরে অস্ট্রেলিয়ার সঙ্গে 3 ম্যাচ টি-20 খেলবে টাইগাররা। অক্টোবরে হোম সিরিজে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিপক্ষে 3টি ওয়ানডে ও টি-20তে লড়বে। অক্টোবর নভেম্বরে টি-20 বিশ্বকাপ খেলতে ভারত যাবে মাহমুদুল্লাহ দল। নভেম্বরের মাঝামাঝিতে 2 টেস্ট আর 3টি টি-20 খেলতে পাকিস্তান আসবে বাংলাদেশে। বছরের শেষ সিরিজ নিউজিল্যান্ডের মাটিতে 2টি টেস্ট খেলতে কিউইদের মাটিতে পা রাখবে লাল সবুজের শিবিররা। সাজ্জাদুর রহমান, মোহনা সংবাদ।
ক্রিকেটের আরও খবর। জোহান্সবার্গ টেস্টে শ্রীলঙ্কাকে 10 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে হোয়াইট ওয়াশ করল দক্ষিণ আফ্রিকা। ওয়ান্ডার্স স্টেডিয়ামে 4 উইকেটে 150 রান নিয়ে তৃতীয় দিনে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। দশম সেঞ্চুরি করে অধিনায়ক দিমুথ করুণারত্নে 103 রানে বিদায়ের পর ভেঙে পড়ে সফরকারীদের ব্যাটিং লাইন। 35 রানে শেষ 6 উইকেট হারিয়ে 211 রানে অল আউট হয় লঙ্কানরা। 67 রানে সহজের লক্ষ্যে কোনো অঘটন ঘটতে দেননি দুই ওপেনার ডিন এলগার ও এইডেন মার্করাম। মার্করাম 36 আর এলগার 31 রানে অপরাজিত থেকে জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন। শেষ করব মোহনা সংবাদ, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। দেশে করোনায় 20 মৃত্যুর দিনে শনাক্ত 991 জন। ভ্যাকসিন কিনতে একনেকে আরও 4,250 কোটি টাকা বরাদ্দ।
টিকা সংগ্রহে সমন্বয়হীনতা দেখছে সাধারণ মানুষ, দেশেই উৎপাদনের তাগিদ বিশেষজ্ঞের। সমস্যার সমাধানে আলোচনা চলছে, জানালেন স্বাস্থ্য সচিব। সব সেক্টরে স্বচ্ছতা নিশ্চিতে কাজ করছে সরকার, জানালেন আইনমন্ত্রী। ঐক্যবদ্ধ থেকে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার আহ্বান স্বরাষ্ট্রমন্ত্রীর। এবং চাকরি প্রার্থী নয়, উদ্যোক্তা হতে তরুণ প্রজন্মকে তাগিদ দিলেন সেতুমন্ত্রী। প্রবাসী কর্মীদের সুরক্ষা নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি পররাষ্ট্রমন্ত্রীর আহ্বান। এই ছিল মোহনা সংবাদে। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।